চলতি মাসে পাঁচটি টিটোয়েন্টিম্যাচ খেলতে পাকিস্তান সফরে যাওয়ার কথা Bangladesh দলের। তবে সাম্প্রতিক ভারত Pakistan উত্তেজনার কারণে এই সফর পিছিয়ে যেতে পারে বলে জানিয়েছেন Pakistan এর সংবাদ মাধ্যম জিও news. Pakistan এর নিরাপত্তা পরিস্থিতির অবনতি এবং সম্প্রতি রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের আশেপাশে ড্রোন হামলার ঘটনাকে কেন্দ্র করে Pakistan সুপার লিগের বাকি ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে স্থানান্তর করা হয়েছে। যদিও নির্দিষ্ট সময়সূচি এখনও ঘোষণা করা হয়নি, তবে সবগুলো ম্যাচ চলতি মাসেই শেষ করার পরিকল্পনা রয়েছে। এর ফলে 25শে মে শুরু হতে যাওয়া বাংলাদেশ Pakistan টি–টোয়েন্টি সিরিজটি অনিবার্যভাবে পেছাতে পারে। Bangladesh এর দলের Pakistan যাত্রার কথা রয়েছে 21শে মে এবং তার আগে 14ই মে ঢাকা ছাড়ার কথা। সফরের অংশ হিসেবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচও অন্তর্ভুক্ত করা হয়েছে, যা হওয়ার কথা দুবাইয়ে। জিও নিউজের বরাতে জানা গেছে, পিএসএলের বাকি ম্যাচগুলো আমিরাতে শুরু করতে সম্প্রচার ও অন্যান্য লজিস্টিক সুবিধা স্থানান্তরের কারণে এক সপ্তাহ সময় লাগতে পারে। ফলে সিরিজের সঙ্গে সময়সীমার সংঘর্ষ তৈরি হচ্ছে। এই সিরিজটি আইসিসির ভবিষ্যৎ সফরসূচির অন্তর্ভুক্ত। ইতিমধ্যে লিটন দাসকে অধিনায়ক করে 15 সদস্যের দল ঘোষণা করেছেন বাংলাদেশক্রিকেট বোর্ড বিসিবি। তবে পাকিস্তান সফর যদি পিছিয়ে যায় বা স্থগিত হয়, তাহলে লিটনদের আমিরাত সফরও অনিশ্চয়তার মুখে পড়বে, কারণ ওই দুটি ম্যাচই ছিল দুবাইয়ে হয়ে যাওয়ার পথে আয়োজনের পরিকল্পনার অংশ। বাংলাদেশক্রিকেট বোর্ড এখনও আনুষ্ঠানিকভাবে সফর পেছানোর বিষয়ে কিছু জানায়নি। বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে পরিচালকদের সঙ্গে আগামীকালের এক বৈঠকে।